পাইল না, কোনো আইন বাড়ি খায়, বাড়ি বিচার খায়।
ট্রান্সফরমারটা প্লেস হইতেছে। এই যে কাঠের দিকে আছে তো, এই যে কাঠ, এই যে কাঠ আমরা সরাই দিচ্ছি।
খাই খাই ইট খাওয়াই দাও, ইটের উপর রোলার খাওয়াই দাও।
এই এসটি কেবল, এটার মধ্যে এটা রানিং, এটা রানিং, এটা লাইন আছে, এটা লাইফ কেবল।
দাও।
নিচে রাখবে ভাইয়া,
এই নাই সামনে
মাল মাল এই পর্যন্ত যাইবে, মাল ওই দিকে।
এই ইটের ইটগুলি লই যাও, না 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 কষ্ট না হওয়া লাগে।
এই না ইট দিয়ে দাও,
ইট দিয়ে সব গ্যাপ মারিয়ে দাও, ইটের উপর দিয়ে ধুয়ে দাও।
হ্যাঁ, ইট আছে, এই যে ইটার অভাব নাই,
ওই সামনে ইট দিয়ে গ্যাপ ক্লিয়ার।
ইট সুন্দরভাবে সহির মতন বিছাও,
এই তারের উপরে এই গ্যাপে ইট।
ইট আছে সুন্দর, অসুবিধা নেই।
তারপরে হারাই।
আরে আরে এই সামনে তারটা তো সেট করো।
টেকবে।
হ্যাঁ, তারটা সেট করো। এই শুভ, কাঠটা বাইরে এলা,
খাও।
কাঠটা বাইর করে ফেলা, থাকবে কে, কাঠটা বাইর করে ফেলা।
আয় আয় ভাই, আমার
এলা এই ইট আছে, ইট খাওয়া, এই ইট আছে, এই বিসি ইট আছে, ইট।
দে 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 দে, ঠেলা দে, ঠেলা দে। আরে আর আইবে না রে ভাই, ঠেলা দে।
ভাই,
আরে বইয়া বলতে বেটাই দুইটা রে বেআই বলতে পাইছে হেলারে দিছে।
একবার তো
ও আর যাইবে।
এই সামনে আর জুতা মারো।
আবার লাতা মার।
এই যারা মাল আসবে আমি কাটিয়ে দেখ করে দিত। এই যে জোড়া তো করে দিত না,
আরে গ্যাপে বলতে পারে এইটাই প্রেশার পড়বে, বেটা এইটাই প্রেশার দেওয়া যাবে না মোটেও।
গ্যাপের মধ্যে কি
গ্যাপে বললে সিঁড়িটা এটাই পড়ে না।
আয়রন ধরা থাকতো না।
ইট খাওয়াই কইছি, ইট খাওয়াইলে আর তারটার উপর লোড করে না।
দাঁড়ে লোড পড়ে না, দাঁড়ে লোড পড়ছে।
ও ভাই,
বিছাই দাও, সমস্যা কি?
এই হাঙ্গো
ইট সুন্দরভাবে সব বিছাই দে, ইট বিছাই দে।
এই আর একটু যাইবে, আর 6 ইঞ্চি যাইবে, এক ফিট গেছে মাল। দুইটা পাইপে লাও, মাথাটা পাতাইলে একটু পারবে।
ভাই একটু দাঁতালা ভাই, এদিকে আয়
রোলার এমন ভাবে খাওয়াবা, রোলার এমন ভাবে খাওয়াবা সামনে যেন ঢেকেই হয়,
আর আটটা না, এটা আটটাই না, ভিতরতে ভেজাল আছে।
ভাই, একটু এদিকে আয়।
বুঝছো?
সাথে
এত বলে যাতা লাগে মালে, বললাম না।
অবশ্য এই জায়গায় এইটা।
আর কার দাও ভাই, এই গুলি করে আপা খাইবে।
আরে বেটা, এই গুলো করি একবার হাত পাত খাইবে।
আরে ভাই তুমি এই দাও। ওই যে তো কোথাও হয় নাই তো।
হবে হবে
আর পারবে হইবে। আর পাও ঢুকে দেন না।
কি হয়েছে তোর তো হয়ই নাই।
আমি বলে মোটা মোটা
কাঠটা কি ধুয়ে যাবে? ওই যে কাঠ
হ্যাঁ, ছোট কাঠটা বার করে নিলি তো।
বাইর কর বাইর সব বাইর কর মানে।
চেতা চেতা তুই চেতা।
ভাই, এই যে ইট বিছেছো না তুমি, এনে একটা রোলার খাও, মাল তোলা দিয়ে ঠেলা দি।
আরে খাওয়াইলে তো ভাই হইতেছে না ভাই, এই রোলারটা পিছে দিয়ে দেবে, নাহলে এই পাইপে প্রেসার খাইবে।
হ্যাঁ, তোলা দিয়ে ঠেলা দি, মনে অনেক প্রেশার দেখবো, তোলা দিয়ে ঠেলা দেবো, তুমি একটা রোলার খাও।
আরে ইট ক্লিয়ার করেন, ইট ক্লিয়ার করেন।
এই না তো তাহলে মা
না, তুমি এটা একটা রোলার খাও, একটা ইটের রোলার খাও।
ইট আলাদা রাখুন ভাই। ইট গ্যাপ মারি দেন, ইট গ্যাপ মারি দাও।
কন্ট্রাক্টর করে এই করতে সামনে রোলার খাওয়া
আর এই করবো আগে মাল সমান আইন মাল ওদিকে মারা লাগবে, ওদের দিকে।
এই কেবলের তো নামায়, এই কেবলের তো নামায়, ওই কেবলের তো নামায়, টান দাও, এদিকে টান দাও।
টান দাও, টান দাও, শুধু কাটে খাওয়া সমস্যা কি? টান দাও।
এদিকে লইবে মাল ওইদিক চাপবে না বেটা, ওইনি উঁচু কর।
মাল ওদিকে চাপবে।
অর্থাৎ হিসাব ওই যে পাতা পাইয়ে গেছে, এরা কি কি কয় কি চাপবে চাপবে কিরকম চাপবে? মানে ওই যে এক ফিট জায়গা আছে সামনে নিলে এক ফিট জায়গাও নাই, চাপাইবে কি?
আরে ওই ইটার টাটার ওই পাশে একটা ইট হেলা, ওই না ইট হেলা হেলা, ওই ইটের উপরে পাইপটা খাওয়া।
দরকার এই পাতা কাটা দিল।
হ্যাঁ, পাতলা কাট দে,
হ্যালো
গাড় আমার দুই একটা দেয় থাক পিছে দে।
পাতলা কাটা খাওয়া ইচ্ছে ইটে খাওয়া।
দে মিস্ত্রির কাম যদি না করেন দেওয়া লাগে দে।
হ্যাঁ, হয়েছে
স্যার, এই মামু স্যার।
চাপাইবেন কি? একটা 6 ইঞ্চি জায়গা
হয়েছে।
হুম
আগে মাল বাবা এইবার এই করবো, মনে এই হইবে না, এই চিন্তা হবে।
আর বলি না, এই কেবলটা টানবে।
আয় এই ঘাটাই দেন, এই ঘাটাই।
আর মিয়া গ্যাপ বাদ দিয়ে কাম ভালো গ্যাপ দিয়ে কি কিছু আছে?
দাও।
আলারে কইয়া দিওরে ঠেলা তোলারে দিয়া ঠেলারে দিয়ে।
ও বেশি সব কি রে ধরে রাখ হইছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে, ওনাদের মাল চাপাই দেন।
কেবলের মধ্যে মারছে দেরি।
এই মাথাটা হালকি দে, সাপ দে, এই মাথাটা সাপ দে,
যেখানে আছে মাল রহমান ভাই কইলে।
সাপ দে এই মাথাটা
এসটি কেবলের কামটা হয় নাই,
হ্যাঁ।
এসটি কেবলের কাজটা হয় নাই,
সাপ দেন, সাপ সাপ কি রে ভাই? ওই শুভ দাও দাও করিয়ে দাও
কাম হয়েছে এটা কামের
একটা পাইপ খাও, মালটা দিকে মারবো, একটা পাইপ খাও,
কোয়ালিটির মধ্যে হয় নাই।
ভাই, পাইপ আছে এই নে
কাঠ খাও।
ওইটা দেবো কি বেটা কাঠ খাওয়া।
পিছনে যেই জায়গা আছিল বুঝছেন, যে জায়গা পিছনে আছিল আপনি কেবল উমুরাও রাখতে পারতেন সুন্দরভাবে।
হ্যাঁ,
ওই কেবল ওই জায়গা রাখতে পারতেন সুন্দরভাবে।
দুইটা কাঠ দে, দুইটা কাঠ দে, ওই পাশে কাঠ আছে। মানে পাইপ একটা হইলে আল্লাহ রে তোলো। এই ভাই এনে দে।
পজিশন মতো বসে গেছে, এখন পিছনের দিকে নিতেছি।
আল্লাহ রে পয়লা দিয়ে ঠেলা হয় না রে ঠেলা, নিচে লাগা নিচে। হ্যাঁ আল্লাহ রে তোলো বলি কে বল
ভাই এদিকে বেশি হলে কোনো মাল আনা যাবে না ভাই, এদিকে কোনো জায়গাই নেই খেলার জায়গায় বেশি বড় বড় হয়েছে।
কি কন?
রংকি আরেকটু এদিকে
হ্যাঁ, আরো 2 ইঞ্চি এদিকে আনতে হইব।
কোন দিকে? এদিকে আইবে।
হ্যাঁ হ্যাঁ, একটু
আচ্ছা এদিকে ওদিকে যাইবে না,
যাইবো, একটু যাইবো। এটা
একটু দেন।
আচ্ছা এইটা দিয়ে আগে খারাপ।
এটা হইলে সোজা হইব।
দুই চাইবে বাবু আইবে আমার।
আল্লাহ রে বলো বলি রে বল,
এ সাবধান
ও হইছে,
সাবুন লাটা কাটতে হ্যাঁ
যাও।
কেন এনে তো আর PFI টিএফআই অনেক কিছু কইতেছে।
এই মারতে আর 2 ইঞ্চি আই দিবে।
না না না,
ওদিকে যাইবে না, মালের দিকে আইবে, বাইরের দিকে মালের দিকে যাইবে না।
যাইবে।
হলো
ভালো দেখাই।
মাল আরো 2-3 ইঞ্চি এদিকে যাইবো।
আচ্ছা দাও এদিকে দাও, হালকা দাও, এই ঠেলা দাও হালকা পিছন দিয়ে।
দাঁড়া ভাই, সোজা মিলাই।
আই করছে
এইটা কি এইটা জায়গা তো
এই একটু বাড়ি দেন, এই সামনের দিক বাড়ি দেন, এই বাইকটা সামনের দিক বাড়ি দেন, এই
খেলাই খেলা ওই যে দোকানটা হয়ে গেছে, দোকান হয়ে গেছে।
এ রোলার ঠেলা দেয় করছে।
দাও দাও হালকা দাও।
এই একটু মাল ওদিকে যাইবে।
2 ইঞ্চি 3 ইঞ্চি আইবি দাও।
বরাবর 6 ইঞ্চি আনেন, সমস্যা নাই।
গেছে রে ভাইয়া, আল্লাহ রে পয়লা
লাস্টের সেবা তো দেওয়া ঠিকই হয় না, লাস্টে তো ঠিক মতো নেওয়া হয়, মালটা নেওয়া হয়েছে ফাওয়া হলে দাও।
গেছে রে শালাই কামলা রে আনছে।
100
আমরা হইতো না সারা রাত করবো, সমস্যা কি? 2 ইঞ্চি বেশি গেছে
আরো দেন, আরো দেন।
এ 6 ইঞ্চি সমস্যা নাই।
দাও। ও
হ্যাঁ, আল্লাহ এই মাথাটা মনে ওদিক যাইবো,
এই মাথাটা
লাগান তো একটু।
এই মাথাটা একটু ওদিক যাবো। তাহলে ইয়ে লেভেলটা দেখো, হ্যাঁ সোজাটা সোজাটা দেখো, ওই মাথা ঠিক রাখে এই মাথা দেখো।
আল্লাহ রে দিয়ে রে ঠেলা প্রথমে কাটে বাজান, কাটে
দেখেন ভাই দেখেন
পারবেন পারবেন ওখানে না, ওখানে না, এই জায়গাটা বাজান, এই জায়গাটা এই।
এই তারা লেগে লাগে
আল্লাহ রে পয়লা।
সোজা হয়েছে।
বাইরে ওখানে ওই এন ভাই এদিকে গেলে কিন্তু।
একটা ইঞ্চি আনিয়ে দিতে পারবো না, এদিকে স্যালারি মিটে
না না, আমি কি সোজা সোজা হইলেই বাস।
ওই জায়গায় বোঝা যায় না, আপনি এই জায়গায় দাঁড়াই দেখেন, এইদিকে আপনি কিন্তু আনতে পারবো না আমরা, দেখেন।
হ্যাঁ দে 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 সরেন।
মাল দেখেন, মাল
আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না।
আচ্ছা
ম্যানেজার কই?
বেশ দেশে যাক, মাল সুদ আছে কিনা।
এই জাতা দিয়া এই মাথা দিয়ে ওই মাথা দিয়া সব বড় বড় এবার এই সাইডে জাতা দিয়া কিছু ফাঁকা দেবে না।
দুইটা দুইটা নামায় দাও, আর লাগবো না। আর দেওয়ার কোনো পাও নাই, এখানে কই লাভ নেই, যার চাপানোর চাপানোর জায়গা নেই। হয়েছে চাপ কোন দিকে? না না, ওইদিকে দেওয়া যাবে না।
আগে সমান করি।
না না, দেওয়া যাবে না ওইদিকে, ব্রেকার ফোকার আছে তো ওইদিকে। আর তারপরও আপনি ওইদিকে দিয়ে কি করবেন? ওইদিকে তো এসটি কেবল, আমরা ওইদিকে আনলাম, বুঝছেন? এদিকে দেওয়া যাবো না।
দুইটা ইটে বাম, দুইটা ইটে।
আরে ভাই, ব্রেকার সরানোর লেগে না তো। আপনি কোন এদিকে, হ্যাঁ কয় এদিকে, বুঝলেন আপনারা?
এই যে আরো 2 ইঞ্চি দিলে এই তো জায়গা কমে যায়, কিন্তু মানুষ চলাফেরা করে না।
সাবাই দিতে পারবে?
আমি
আর circuit থেকে সরাই হেলাম।
বলের দিকে সামান যায় না।
আরে ভাই, এই দরজাটা খুইলা এসটিতে কাজকর্ম করন লাগবো, খালি এদিকে চাপাইলে হইতো না, এটা খুইলা কাজকর্ম করন লাগবো তো।
হ্যাঁ, এদিকে চাপাইবো তো, ওইদিকে তো ওইদিকে
হ্যাঁ ওইদিকে চাপাক, হ্যাঁ ডান দিকে চাপাইয়েন না, ডান দিকে চাপাইয়েন না, লাগলে পিছনে দেন, 2 ইঞ্চি পিছনে দেন।
একটু সামনে ধরেন।
হ্যাঁ আড়াই মাথা দিলে হইব।
এটা সরাই দিলি, এটা সরাই দিলি সমস্যা হবে না।
হ্যাঁ সোজা দেন, সোজা দেন।
আমার মোবাইলটা থেকে জোগাড় করে মনে নেই আবার।
ও বাটবে এই মেতা,
আর এই মাথা, এই মাথা।
এই মাথাটা আরেকটু, ওই মাথাদের অবস্থা খালি এই মাথাটা আরেকটু, এই মাথাটা আমার মাথাটা
হ্যাঁ বেশি না, ইঞ্চি খানিক।
2 ইঞ্চি দাও।
না না, তুমি এই সামনে দাও, পিছনে ওয়াল ঠিক নাই। এই ব্যাকা হইল।
আমার এই 8 ফুট বাই করব এলে হইব কোন?
না না, আর দেওয়ান যাব না, আর দেওয়ান যাব না, ভেজাল আছে, যাতা মতো দিতে গেলে
না না
আমার মোবাইলটা দেখি চার্জ আছে কোন জায়গায় দেখি।
ভেজাল আছে, যাতা মতো দিতে গেলে চাপ লাগবো, বুঝছেন?
এই আমি কি কই 10 জন এরকম সাইড টিপ দেবা 10 দোকান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টাকা ওই ওই যাতা লাও,
এই সরেন।
ওই যাতা লাও। কেবল তো মানে আঙ্গু কেবল আরো কত কম দরকার তো মানে কেবলটা ভুল আছে।
এই দশ দাও, এই
এটা যে আমাদের আরো আরো হিট দাও, সুন্দর সুন্দর হিট দাও।
তুই দেবানে 10 আগে আমার দাদা বাই করে
ভাই দুইটা করে ইট দিবা নিচে। হ্যাঁ
দাও, আরো দাও।
দিব 10 ইঞ্চি গাঁথনি দিব, সরেন।
ওখানে যে তার তার পেঁচাই হতে সুন্দর হিট দিতে পারো।
ওয়ান
ভালো করে
ওই কাঠটা ঢুকতে দাও, ওই কাঠটা, এই কাঠটা ঢুকতে
একেবারে 4টার মধ্যে পড়বো।
হ্যাঁ
তাহলে হ কইলে কেমন হইব?
আমি লইলি, আমি তো বাবা আছে।
এই কার লাগবে?
এদিকে
এই আমি দিয়ে দেখ, হয়েছে হয়েছে।
আর লোক রাখলে হবে। দাও দাও, হ্যাঁ দাও।
রমন ভাই কেবলটা কারেন্ট টান দেওয়া যায়
হ্যাঁ, সুন্দর কইতে না সবাই দিকে
মেন লাইনটা কেটে টান দিব।
রাইন্দা কেডা টান দিবে, এটাই তো
তুমি রাতে লইছো সাইডে সাইডে রাতে লইছো যে তুমি দিতে পারবি যে দাও আরো সুন্দর সাইজ করো।
হ্যান্দা লাইন, হ্যান্দা লাইন, আদা যা। এটা জিন্দিগি তো দিতাম না,
টানবে টানবে। তোমার তো যাতাই নাই, তুমি
আমার দাদা হয়েছে ওই পাশটা, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
এই যে বেটা দেখছো
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তো
আরে ভাই ওই পাশে দাদা ঠিক আছে।
তুমি ছাড়ো, ডাক্তার গেলে তো দেওয়া লাগবে না, ছাড়ো। কি রে ঠিক আছে, এটা তো যাতাই হয় না।
আগে যে জোগাড় দেয় মাল
সামনে সামনে আর একটু জোগাড় দেন, সামনে আর একটু জোগাড় দিলে জায়গা না।
কারেন্টও তো যায় না, কারেন্টও তো যায় না।
হ্যাঁ,
না যায় না তো,
দাও
সম্পূর্ণ কারেন্ট যায় না।
দাও
দাতাটা দিলাম সেতাইয়া
হ্যাঁ হ্যাঁ।
দাও দাও ভাই কর,
দে
এই যে এই যোগানটা তারের উপরে যোগানটা পড়বো।
আলগি দে, সেইটা আলগি দে,
বাড়ি যাও।
হ্যাঁ,
এইটা আলগি দে।
তুমি এই রোলারটা দিকে বাড়ি দাও, খালি ওই দিকে।
তো চিন্তা করতেছি।
রোলার নাই।